নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islamic Taqdeer double nine YouTube চ্যানেলের পক্ষ থেকে পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আপনাদের কাছে আমি একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি মহব্বত বশীকরণ ও স্বামী স্ত্রী মিল মহব্বত বিষয় নিয়ে যে কাজ হয় না কেন, সেই বিষয়ের জন্য আপনাদের কাছে আমি ভিডিওটি উপস্থাপনা করছি। আসলে আমরা আমরা দেখি যে আশেপাশের অনেকগুলো কবিরাজ ভাইরা কাজ করে, কাজ দেখি আলহামদুলিল্লাহ কাজ হয়। আমরা দেখি যে হ্যাঁ, ও ওই কবিরাজ ভাই তাবিজ দিয়ে কাজ করছে, আরেক ভাই দেখা যায় যে কোরআনের আয়াত দিয়ে কাজ করছে, ওদের কাজ হচ্ছে, কিন্তু আমাদের কাজ হচ্ছে না কেন?
مالك يوم الدين.
আমাদের কাজটা হচ্ছে না কেন? আসলে এটা বিষয়টা তো জানার বা বোঝার আছে, আমাদের কাজটা হচ্ছে না কেন?
إياك نعبد وإياك نستعين.
আমাদের কাজ হবে আলহামদুলিল্লাহ, আমাদেরও কাজ হবে যদি আমরা জানি, তবে আমাদেরও কাজ হবে।
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
যদি নাই জানি, যদি কাজ করতে যাই তাহলে ফল পাবো ভাই বলেন? পবিত্র কোরআনের পবিত্র কোরআনুল কারিমে সূরা বাকারার মধ্যে বলা হচ্ছে যে জালিকাল কিতাবু লা রাইবা ফি, কোরআনটি এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো রকম সন্দেহ নেই, সন্দেহের অবকাশ নেই।
ألف لام ذلك الكتاب لا
আসলে আমরা কি মানি যে কোরআন দিয়ে সব কাজ করা সম্ভব?
هدى للمتقين الذين يؤمنون
বলেন তো, কোরআন দিয়ে সব কাজ করা সম্ভব আমরা কেউ মানি না জানি? হ্যাঁ, আমরা জানি যে কোরআন দিয়ে কাজ করা যায়, ঝাড়ফুঁক করা যায়, কোরআন দিয়ে ঝাড়ফুঁক করা যায়, আমরা সবাই জানি। কিন্তু যে কোরআন দিয়ে ঝাড়ফুঁক করলে যে কাজটা হবে, অ্যাকুরেট কাজটা হবে, আসলে আমরা সেটা মানতে পারি না। আমাদের ভুল ধারণা এটাই যে কোরআন কুফরি কালাম করে। দেখা যায় যে অনেক ভাইয়েরা, আরে টাইম দিল, সে টাইম দিয়েছে পনেরো দিনের মধ্যে মেয়ে বাড়িতে চলে আসবে। ভাই কোরআনের চেয়েও, হ্যাঁ আমি মানছি কোরআনের চেয়ে এই পৃথিবীর বুকে কোনো একটা কিতাব নেই যে কিতাব কোরআনের চেয়ে দামি বা কোরআনের চেয়ে দ্রুত কাজ করে। কিন্তু হ্যাঁ, কুফুরি কালাম যেটা কোরআনের আয়াতকে উল্টো করায়, উল্টো করায় সে কাজটা দ্রুত হয়, দেখা যায়। কিন্তু পবিত্র কোরআনুল কারিম দিয়ে যদি কাজ করেন, সে কাজটি আপনি ফলাফল পাবেন। যদি আপনি কবিরাজি করেন বা আপনি যদি মিল মোহাম্মদ বশীকরণের কাজগুলো করতে আগ্রহী থাকেন, তাহলে কাজটি আমি বলছি আপনি এইভাবে কাজটা করে দেখেন, ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনি ফল পাবেন।
ফল পাবেন ভাই, অবশ্যই পাবেন। এখন আমি বলছি যে আর অমনি আপনি যে কাজ করতে গেলেন এসবে না। সবার সর্বপ্রথম আপনি একটা বিষয় লক্ষ্য করবেন যে আল্লাহ তাআলা কোনোদিন চান না যে একটা বান্দা সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ুক। আল্লাহ তাআলা চান কি কোনোদিন সারা রাত সে তাহাজ্জুদের নামাজ পড়ুক? কোনোদিন চান না। আল্লাহ তাআলা কি চান? যে আমার বান্দা প্রতিদিন প্রতিনিয়ত হয় দু রাকাত নয়তো চার রাকাত নামাজ প্রতিদিন যেন সে তাহাজ্জুদের নামাজ পড়ে, এটা আল্লাহ তাআলা চান। গোটা রাত যেন আমি আপনি আল্লাহ তাআলার জন্য গোটা রাত তাহাজ্জুদের নামাজ পড়লেন, গোটা রাত যেন জেগে কাটালেন, এটা আল্লাহ তাআলা কোনোদিন চান না। আল্লাহ তাআলা চান যে আপনি দু রাকাত চার রাকাত যেটা পারেন নির্ধারিত শুধু সেই নামাজটাই পড়েন, আল্লাহ তাআলার কাছে আপনি প্রিয় হবেন, প্রিয় হবেন। আল্লাহ তাআলা বলেছেন তাহাজ্জুদের নামাজ যারা পড়ে তাদেরকে আল্লাহ তাআলা মাকামে মাহমুদ দান করবেন। হিসাব করা যায় তো? তাই সেই রকমই আমি বেশি ভিডিও বেশি করব না, বেশি বাড়াতে চাচ্ছি না কথা। তা আপনাদের কাছে আমি একটি ভিডিও যে ভিডিওটি উপস্থাপনা করতে চাই, ভিডিওর আসল বিষয়টা হলো যে আমরা হুব্বের কাজ কিংবা যে বশীকরণের কাজ করি, বশীকরণের কাজগুলো হয় না কেন, কিসের জন্য হয় না? আরেক ভাই করলে হয়, আরেক ভাই যদি হুব্বের কাজ করে বশীকরণের কাজ করে তাহলে হয়, কিন্তু আমরা করলে আমাদের কাজ হয় না কেন? এই বিষয়টা নিয়ে আপনাদের কাছে আমি আসছি। তো এই বিষয় এই বিষয়টা আসলেই হলো যেটা মূলত কথা, সেটা হচ্ছে যে পবিত্র কোরআনুল কারিমের মধ্যে কয়েকটি আয়াত আছে যে আয়াতের আপনাকে যাকাত দিতে হবে। যে আয়াতগুলোর যাকাত দিতে হয়, বেশি জানলে বেশি আমল করতে হয়, অল্প জানেন অল্প আমলই নাজাতের জন্য ওসিলা যথেষ্ট, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। তো আমি বলবো আপনাদেরকে যে যে দুইটি দুইটি সিস্টেমে দুইটি সিস্টেমে আপনারা যাকাত দিতে পারবেন। তো বেশি না বলি ভাই, যত আমল করবেন আলহামদুলিল্লাহ ততই ভালো। আপনাদেরকে নির্ধারিত আমি দিব না, অবশ্যই অনেক অনেকজন বলে নির্ধারিত টাইম বলে যে আপনার হলো আটচল্লিশ হাজার বার কিংবা এক লক্ষ চব্বিশ হাজার বার, আঠাশ হাজার বার, বিশ হাজার বার। তা আমি বলবো না ভাই, আপনি প্রতিনিয়ত আমল চালিয়ে যান। যে আমলটির কথা আপনাদের বলবো, এই আমলটি আপনি প্রতিনিয়ত প্রতিদিন আপনি চালান। কমের পক্ষেও যদি না পারেন প্রত্যেক দিন এক হাজার বার করে পড়েন, প্রত্যেক দিন এক হাজার বার করে পড়েন। এক হাজার বার করে যদি প্রতিদিন পড়েন ইনশাআল্লাহ আল্লাহর কাছে আপনি অবশ্যই অবশ্যই ফল পাবেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই ফল দেবে। তো যে আয়াতের কাছে আপনি আসছি যে অন্য ভাইদের কাজ হয় আমার কাজ হয় না কেন, সে আসলে সেই আয়াতটা আপনাদেরকে জানাবো আমি এখন। সে আয়াতটি হচ্ছে সূরাতুল বাকারা একশত পঁয়ষট্টি নাম্বার আয়াত, কিছু অংশ, শুধু কিছু একটা অংশ। সেই অংশ অংশটি আমি বলে দিচ্ছি আপনাদেরকে। অংশটি হলো, ওই আয়াতের অংশটি হলো, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বালিল্লাহ। শুধু এতটুকু আয়াত, এতটুকু আয়াত যদি আপনারা যদি যাকাত দিতে পারেন তো আলহামদুলিল্লাহ আশা করা যায় যে আপনারা ফল পাবেন। আমরা প্রতিনিয়ত পড়তে থাকেন, আল্লাহ তাআলার কাছে চান, পড়েন, পাঠ করেন আর আল্লাহ তাআলার কাছে চান। আমি নির্ধারিত কিন্তু আপনাদেরকে বলিনি যে আটচল্লিশ হাজার বার পড়েন কিংবা এক লক্ষ বিশ হাজার বা পঁচিশ হাজার বার পড়েন বা আঠাশ হাজার বার পড়েন, আমি আপনাকে নির্ধারিত বলবো না, আপনারা চালান। আল্লাহ তাআলার কাছে যদি দামি হতে চান, আল্লাহ তাআলার কাছ থেকে যদি আয়াতের ফজিলত বরকত যদি হাসিল করতে চান তাহলে আপনারা পাঠ করেন। তো ভিডিও আমি বেশি বাড়াতে চাচ্ছি না, শুধু আরেকটা কথা বলি। যে দেখা যায় ভাই, আমার কাছে একটা লোক কিছুদিন আগে একটা কথা বলল, কথাটি হচ্ছে সূরাতুল সূরাতুল কাউসার, সূরাতুল কাউসার এক এগারো বার পড়ে বৃদ্ধাঙ্গুলে ফু দিলে নাকি মেয়ে, যে মেয়ের দিকে তাকিয়ে সূরাতুল কাউসার পাঠ করে যে মেয়ের দিকে, মেয়ের দিকে তাকিয়ে যদি ফু দেন তো সে সঙ্গে সঙ্গে আপনার জন্য পাগল হয়ে যাবে। আসলে হ্যাঁ ভাই, আপনারা ইউটিউবে অনেক অনেক ভিডিও পাবেন, অনেক অনেক ভিডিও পাবেন। এর মধ্যে আপনাদেরকে মনস্থির করে নিতে হবে আসলে কি সত্য না মিথ্যা। আপনি নিজের নিজে নিজে নিজের বিবেককে জিজ্ঞাসা করেন, নিজে নিজেই মনস্থির করেন আসলেই কাজ হবে কি না। যদি আপনার বিবেক বলে যে কাজ হবে তাহলে কাজ হবে ইনশাআল্লাহ, আশা করা যায়। আর যদি মনে নিজের মনে যদি না চায় যে, তাহলে কেমন করে কাজ হবে? অনেক ভাই বলবে যে পবিত্র কোরআনকে আপনারা অবিশ্বাস করবেন না। আমি বলবো অবিশ্বাস করেন না, আপনারা নিজে দেখেন যে আয়াতটা যদি কাজ হবে। আপনার নিজের বিবেকই যদি মানা করে, নিষেধ করে যে না এই কাজ আয়াত পড়লে কি আসলে কাজ হবে, তাহলে আপনার নিজের বিবেকই যদি বাধা দেয় ভাই, তাহলে কেমন করে কাজ হবে বলেন? পবিত্র কোরআনকে অবিশ্বাস করা যাবে না। আমি বলিনি যে অবিশ্বাস করেন, তবে আপনার বিবেককে আপনি জিজ্ঞাসা করেন আসলে ফল পাবেন কি না, ঠিক আছে? তো আমল যদি করেন, সূরা বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াতে যদি আমল করেন আশা করা যায় ইনশাআল্লাহ ফল পাবেন। দেখেন, যদি ফল না পান তবে আমাকে ভিডিওতে বলবেন, ভিডিওর যে মেসেজে বলবেন, মেসেজে পাঠাবেন, আমাকে মেসেজ করবেন, মেসেজে বলবেন ভাই কাজ হয়নি। আর আমি বলছি ভাই একচল্লিশ দিনও বলবো না, একত্রিশ দিনও বলবো না, একুশ দিনও বলবো না, আপনি আমল চালিয়ে যান। এক থেকে দেড় মাস, ষাট দিন নব্বই দিন দেখেন, আমল করে দেখেন, যদি ফল না পান তারপরে বলেন যে ভাই ফল পাইনি। যদি ফল পান তাহলে অবশ্যই অবশ্যই।